ভাষাই আমার মনের ফসল, ভাষাই মোদের ভোর। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর 21শে ফেব্রুয়ারি তারিখে পালিত হয়। এটি মূলত ভাষার অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের প্রতি শ্রদ্ধা জানিয়ে উদযাপিত হয় এবং বিশ্বের ভাষাগত ও সাংস্কৃতিক বৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব তুলে ধরে। 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এরপর 2000 সাল থেকে এটি বিশ্বব্যাপী পালিত হচ্ছে। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হল। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি রঞ্জন ধারা, জেলা শাসক মুক্তা আর্য, পৌর প্রধান অমিত রায়, নির্মাল্য চক্রবর্তী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এই ঘর, এই বারান্দা, বাংলা ভাষার উঠোন ছেড়ে আমরা কোথাও যাচ্ছি না। নমস্কার।
আপনাদেরকে স্বাগত এবং তার সাথেই আমাদের যারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন, আমাদের হুগলি জেলা পরিষদের মাননীয় সভাধিপতি সাহেব শ্রী রঞ্জন ধারা মহাশয়, তার সাথে রয়েছেন আমাদের শিক্ষা সংস্কৃতি কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন ডক্টর সুবীর মুখার্জি, আমাদের আর একজন কর্মাধ্যক্ষ রয়েছেন মৎস্য কর্মাধ্যক্ষ সাহেব শ্রী নির্মাল্য চক্রবর্তী, আরও রয়েছেন ভূমি কর্মাধ্যক্ষ রয়েছেন আমাদের সাথে আমাদের শ্রী অসিত মাঝি, আরও রয়েছেন আমাদের জেলা পরিষদের মেম্বার রয়েছে। এই যে অনুষ্ঠানটি যার মানে আমাদের উদ্যোগে হচ্ছে, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের আমাদের শ্রী প্রদীপ্ত আচার্য, ডিআইসিও সাহেব আর ওনার টোটাল টিমটা রয়েছে। আরও সর্বোপরি যারা আপনারা সকলেই এসেছেন এখানে আর মিডিয়া থেকে যারা সকলেই এসেছেন, আজকে এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আপনারা সকলেই এসেছেন। আর আমাদের এটা মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায়, আর আপনারা জানেন সকলেই আজকে কি কিছুক্ষণ আগেই আমাদের যে রাজ্যের যে অনুষ্ঠানটা হচ্ছিল সেটাও কিছুক্ষণ আগে শেষ হলো। আর আপনারা যারা এসেছেন এখানে সকলকেই ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে আসার জন্য। আর আপনারা আজকে এই যে বক্তব্য শুনলেন, যারা বক্তব্য রাখলেন তাদেরকে সকলকে ধন্যবাদ, সকলকে অনুপ্রাণিত করার জন্য। আর যারা রয়েছেন মাতৃভাষা নিয়ে যে আমাদের কত যে প্রেম আর মাতৃভাষা কী যে করতে পারে না, তার নিয়ে একটা ছোট্ট স্টাডি নিয়ে আমরা শেষ করব। একটা ছোট্ট রিসার্চ হয়েছিল, এটা হলো মানে যারা খুবই মানে এটাকে হলো কি মানে যারা কোমায় চলে যায় কি এরকম পরিস্থিতিতে চলে যায় যেখানে একদম অজ্ঞান হয়ে যায়, মানে ব্যক্তি আর কোনো জিনিসকে রেসপন্ড করে না, সেইখানে একটা স্টাডি হলো কি যদি মানুষের কানে সেই রকমই যদি মাতৃভাষায় মাতৃভাষায় যদি কোনো শব্দ যদি উচ্চারণ করা হয়, মাতৃভাষা, সেটা আবার তার একটা শক্তি আছে, যেটাকে আমরা মাতৃশক্তি বলি, মাতৃ মানে আমরা অন্যভাবেও জানি। সেটাকে নিয়ে তারা আবার রেসপন্ড করিয়েছে, তারা অনেকটাই, অনেক লোক ফিরেও এসেছে। এটা মানে একদম রেজিস্টার্ড স্টাডি। তো মাতৃভাষা যে কি যে পারে না, সেটা এটা দিয়ে বোঝা যাচ্ছে। আর যেহেতু আমরা যে রাজ্যতে থাকি, আমরা যে জায়গাতে আছি, সেই মাটিও মাতৃশক্তি, মাতৃশক্তি আরাধন। তো এই যে মাতৃভাষা দিবসের উদ্যাপনে অনুষ্ঠানে আপনারা সকলেই এসেছেন, আপনাদেরকে সকলকেই হার্দিক আপনার ধন্যবাদ জানিয়ে আমার এই অনুষ্ঠানে আবার একবার আসার জন্য আপনাদেরকে।